তাই ওগো সুন্দরী,
বলো সাধু।
ওই মরার সনে তোমায় মরতে দেব না। তোমার ওই মরা পতি আমাদের হস্তে তুলে দাও। আমাদের তরণীর পরে রয়েছে লক্ষ লক্ষ মণ চন্দন কাঠ।
সাধু
তোমার ওই পতি দেহখানা আমরা দাহ করে ফেলবো,
না সাধু না, তোমরা কথা বলো না।
আর তোমায় একা নারী জলে ভাসতে দেব না।
আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না সাধু।
একটিবার আমাদের তরণীর পরে উঠে এসো।
না সাধু, আমি তোমাদের সঙ্গে যাব না, আমাকে একা যেতে দাও।
আমরা সদাগরের ছেলে, যে কথা একবার বলে থাকি সেটা কর্মেই দেখিয়ে থাকি। স্বইচ্ছায় যদি নাচতে না চাও, তোমার সঙ্গে আমরা অসৎ ব্যবহার করব।
সাধু
বলো, স্বইচ্ছায় তুমি আসবে?
না, আমি তোমাদের সঙ্গে যাব না সাধু।
যদি না আসো তোমায় জোর করে
আরে ও ও বেনের জাতি জাতি গেল গেল রে। সাধু আমার জাতি গেল লঙ্ক গো হইল আমার বেনে সাধু
দাদা।
আমার কিছু না মাধব সাধু ওরে হাই গো হরে দারণ বিধি আমার এই তোমাদের দুটি পায়ে ধরে বলছি, আমাকে যেতে দাও।
দাদা, আমি মেয়েটিকে ধরতে গিয়েছিলাম সত্য, কিন্তু মেয়েটির অঙ্গ আমি স্পর্শ করতে পারিনি দাদা। তাতেই যদি বেনের জাত চলে যায়, এইবার যাতে জাত চাই আমি সেই কর্মই করব।
এমন কি কর্ম করবি সংখ্যায়?
কি করব জানো দাদা?
না না, ওই মেয়েটি হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমাদের তরণীর পরে রয়েছে এবার কলা খায়ের রে সংখাই রে এইবার ছুড়ে মারে।
শঙ্কর, এ কি করছিস তুই? এত অবলা সরলা মেয়ের কাছে কেন আঘাত করিস ভাই? ছেড়ে দে তরুণী, চলে যায়।
দেখি না বেনের জাত কোথায় থাকে।
এবারে কলার খোসা মারিলি গো মায়, যেন আসমান ভেঙে পড়িল রে। ওগো সাধুর ছেলে, মেরো না,
দাদা,
শঙ্কায়
আমি যে সইতে পারছি না আমার প্রিয়।
কলার খোসা মেয়েটির কাছে আসমান ভাই।
তোমার কাছে সামান্য, মেয়েটির কাছে আসমান সম। ছেড়ে দে ভাই, তরুণী ছেড়ে দিয়ে চলে যায়।
তাহলে এইবার কি করব জানো দাদা?
কি করবে আবার?
এবার পান খায়ের রে সংখাই রে বলায়া, এইবার ছুড়ে
শঙ্কর,
মারে
যে আগুনে হাত দিচ্ছে পুড়ে ছাই হয়ে যাবে।
ওরে পানের বোটা মারিলে গো মা, যেন আসমান ভেঙে পড়িল রে বেনে। ওগো সাধুর ছেলে, মেরো না। ওরে কোথায় আসো মা গো না, মা গো এসে করো দেখা রে।
মাগো, হ্যাঁ
আমি যখন তোমার বক্ষ দিয়ে ভেসেছিলাম, তোমার দুটি চরণ ধরে বলেছিলাম, মা যতদিন আমাকে নিয়ে যাবে তুমি আমাকে নিয়ে যাবে বলো, তুমি আমায় কথা দিয়েছিলে, যদি আজ তুমি আমার ডাকে সাড়া না দাও, আমি তোমার বক্ষে, আমি তোমার বক্ষে।
বেহুলা, বেহুলা, না মা না, এ কি ভুল কাজ করছিস মা? আজ আত্মহত্যা যে মহাপাপ।
মাগো এসেছো বলো,
ওরে মা, আজ তুই আমার বক্ষ মাঝে চলতে চলতে হঠাৎ তোর এমন কি হলো, আজ তুই কেঁদে যাচ্ছিস?
মাগো আমাকে বাঁচাবে না বলো?
বল মা, এমন কি হয়েছে তো?
আজ আমার সব শেষ হয়ে গেল জননী, তুমি তো আমায় কথা দিয়েছিলে যতদিন আমি তোমার বক্ষ দিয়ে ভেসে যাব আমাকে নিয়ে যাবে বলো, কিন্তু আর আমি যেতে পারছি না মা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই দুই দস্যুর দলে আমায় অনেক আঘাত করেছে, আমি যে আর সইতে পারি না জননী।
বেহুলা, না না না, এ কি বলছিস মা? সত্যই সত্যি আজ তোকে আমি কথা দিয়েছি, আজ তুই যতদিন আমার বক্ষ মাঝে বইতে বইতে যাবি সেই শিবিরে কৈলাসে, আমি তোকে সর্বদা রক্ষা করব। তবে সত্যই আর সত্যই দস্যু হয়তো জানি না, আজ এই পথ চলতি নারী হচ্ছে মাতৃ সমতুল্য। আজ তোকে মাতৃত্বের আসনে না বসিয়ে আজ তোর উপরে পানির বোটা চোখের খোসা ফেলে আজ বড় অন্যায় অত্যাচার করেছে। তবে বেশ, আজ এই দস্যুদের দেবো আমি চিরশিক্ষা।
বলো
এই নে মা, আমার হাতে আছে এই অগ্নিবিষের বসন। আজ এই বসন দিয়ে তোর এই মান্দাসখানে একটিবার ঘিরে নি, আর তিনবার হস্তে গঙ্গা গঙ্গা বলি আজ কিছু গঙ্গা মুষ্টি তুলে নি, আর ছিটিয়ে দেই দস্যুদের বাদনে, তবেই দেখবি তারা বুঝতে পারবে মায়ের আসনে না বসার ফল।
বেশ বেশ চলো। এবারে 3.5 হাত অগ্নি রে বস আজি বেহ লাগে দি।
সংখ্যায় ছিল একজন, হলো দুজন, দেখতে দেখতে আর একজন অদৃশ্য হয়ে গেল।
জানি না দাদা।
এবারে।